কি করলে রোজা ভেঙে যায় কজেস দ্যাট মেক ইউ ফাস্টিং নাল এন্ড যে কাজগুলো আপনার রোজাকে নাল এন্ড ভয়েড করে দেয় কি করলে রোজা ভেঙ্গে যায় তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে সিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন কি করলে রোজা ভাঙে রোজার সংজ্ঞা হচ্ছে আসম হুয়াল ইমসাকু আনিল আখিলি ওয়া শুরবি ওয়াল জিমাঈ মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামসি মা'নিয়া রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গরুবি শামস মানে সানসেট পর্যন্ত সূর্য অস্ত পর্যন্ত নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংজ্ঞা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায় বিবাহিত ওরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমেসিতে গেলে রোজা ভেঙে তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিক তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙ্গে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকে রোগভাস যে সকালবেলা শে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার পরে মনে হইছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থায় এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই তিন রোজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে ফ্রোর্টফুলি খাওয়ালে ভাঙে না ইন্টেনশনালে যদি কেউ খায় রোজা ভাঙে যাবে ক্লিয়ার হম দুই নম্বর ড্রিঙ্কিং ইন্টেনশনাল যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভাঙে যাবে তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে দেয় তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি কাফফারা ইচ্ছা করে রোজা ভাঙলে কাফফারা দিতে হবে এন্ড হোয়াট ইজ কাফফারা কাফফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানেরটা রাখতেই তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাফারা দুই মাস ষাটটা রোজা রাখা ষাট সিক্স জিরো খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখলেন মোট একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সাহাবী দৌড়ে এসে রাসুসাহ ইসলামকে বলতেছে আল্লাহ হেল্লা আমি তো শেষ সাহাবি বলতেছে রাসুল্লাহ আমি তো শেষ তো তুমি শেষ কি হয়েছে তোমার বললেন ওমা আহলা কেক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল্লাহ লিটারেল মিনিং হচ্ছে আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল বললো কি হয়েছে কিভাবে ধ্বংস হয়ে তো সাহাবি বললেন ওয়াকা আতু আলাম রা আতিফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারফোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে রাসুল আমার বাসা তারপর রাসুল সাহেব ইসলাম বললেন হালতাজিদু মা কা আত্মিক রকাবা তুমি কি একটা দাস আজাদ করতে পারবে

ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবো না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক ঝুড়ি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কাউরে দান করবো বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নাই উনি বললেন ফামা ভাইনা লাভ আছে আহলু বাইতিন আহ ইলাই হিমিন্না এরাসুল আল্লাহ এই মদিনায় আমার চেয়ে গরিব মানে এটারেক্ষি আর নাই আলাইসালাম রাসুলামের কথা শুনে হেসে দিলেন হাত্তা চোয়ালের দুই পাশের দাঁত দেখা গেল সাধারণত হাসতেন না দেখে যেটা এটা খুব কম হাসতেন না তিনি তাবাসম যেটা স্মাইলিং মুচকি হাসতেন ওটাতে দাঁত দেখা যায়

পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিম মানে মাস্টার বেশন হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙ্গে যাবে এবং এটার জন্য কাজা কাপড়া দুইটাই লাগে ৬ নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধুয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে